আসসালামু আলাইকুম, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি দুপুরের পর থেকেই শুরু করছি। তোমরা হয়তো ভাবছো যে কি ব্যাপার হঠাৎ ঘর ঘরের জিনিসগুলো এইভাবে দেখাচ্ছে, কারণ আজকে ঘরের ঘরটা যেভাবে হচ্ছে এলোমেলো হয়ে গেছে সেটা আজকে পুরোটা গুছানো হবে, আজকে পুরোটাই গুছানো হবে। তাই তোমাদেরকে বলছিলাম এইটা ওখানে রাখা হবে, এইটা এখানে রাখা হবে, এইগুলোই করা হবে। তো দেখো সোফা আর খাটটা ঢুকতেই খাটটা এইভাবে আছে, দেখতে বাজে লাগে। তারপর তো ঘর থেকে চলে আসলাম। তারপর তারপর হচ্ছে দেখো আমি তো তোমাদেরকে বলেছিলাম যে মিস্ত্রি কাজ করছে। তোমরা হয়তো ভাবতে পারো যে কি মিস্ত্রি, কাঠের মিস্ত্রি কাজ করছিল। তো দেখো আলমারি ওপরে ওপরে দুতলায় রাখা ছিল, দুতলায় কাজ করছিল, সেখান থেকে এনে নিচে রাখা হয়েছে। ওটা তো রাখা হয়ে যাবার পরে এই ঘরে যা বই খাতা জিনিসপত্র যা ছিল সব হচ্ছে বের করে নিয়ে এসছে। ভাই বের করে দিচ্ছিল, আমি বাইরে রাখছিলাম, বা আমিও বের করে দিচ্ছি, ভাইও বাইরে রাখছে। তো এইভাবেই জিনিসপত্রগুলো সব বের করা হচ্ছিল। ভাই যে সব বইগুলো বের করে নিয়েছে, তো ও তো বাইরে রাখতে যাচ্ছে। দেখো তো বই খাতাগুলো বের করে দেওয়া হয়ে গেছে। তারপর এইসব জিনিসপত্রগুলো আমিও কিছুটা রেখে আসলাম, আমি অল্প অল্প করে কিছুটা রেখে আসছিলাম। তারপর আর হচ্ছে আবারও ভাই আরেকটা আলমারি নিচে নিয়ে আসছে। ভাই আর আরও কাকু ছিল, এইসব মিস্ত্রি কাকুগুলো সবাই মিলে, আসলে এগুলো এত ভারী কাঠের জিনিস তো ওই জন্য কয়েকজন না হলে হয় না। তো সবাই মিলে দেখো ওখানে তো রাখা হয়েছে। তারপর ওখানে সবাই বলছে বৃষ্টি পড়লে হয়তো ভিজে যেতে পারে, তাই দেখো বারান্দায় রেখে দিচ্ছে সবাই ওখান থেকে। তাই বারান্দায় রাখা হচ্ছে, বারান্দায় পালিশ হবে, ওই জন্য সবাই মিলে বারান্দায় রেখে দিচ্ছে, কারণ বৃষ্টি আসলে হয়তো বৃষ্টির ছিট টিট যেতে পারে। তো ওই জন্য বলছে তখনও তুলতে হবে, এখনও তুলতে হবে, একেবারে তুলে রাখাটাই বেশি ভালো।
একটা আলমারি তো নিয়ে চলে এসছে, আর একটাও নিয়ে চলে এসছে। দেখো কাকুগুলোও নিয়ে আসছে, ভাইও তার সঙ্গে হেল্প করছিল, কারণ এত ভারী ভারী জিনিস ওনারা একা কিভাবে করবে, তাই ভাইও হেল্প করছিল ওনাদের সঙ্গে। তারপর আমিও কিছুটা দেখো এইসব টুকটাক জিনিসপত্রগুলো আমিও নিয়ে নিয়ে রাখছিলাম। আর ভাই হচ্ছে খাটের গদিটাও এনে রেখে দিয়েছে দেখো। আর এই সব থেকে সমস্যা হয়েছিল এই খাটটা নাড়াতে গিয়ে, মানে কি যে ঝামেলা পোহাতে হয়েছে কি বলবো তোমাদেরকে।
আমি তো ভাইকে বারবার করে বলছিলাম যে সাবধানে কর, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। সবাইকে বলছিলাম সাবধানে করো, কারণ কারোর যদি লেগে যায় সেই বিষয়টা তো খারাপ হবে, তাই না? তাই ওদেরকে বলছিলাম সাবধানে করতে। তোরা সাবধানেই নামাচ্ছিল আস্তে আস্তে সবাই বলে বলে। তো নামাতে নামাতে হঠাৎ আমি খেয়াল করলাম বাবু আমার কাছে টাকা দিয়েছে। আমি কি ব্যাপার টাকা দিল কেন? তো তারপর বলছে এখানে ছিল পড়ে গেছে। তো তারপর ভাবলাম ওই ঘরে নিশ্চয়ই তাহলে ভাইয়ের টাকাই পড়েছে, তাই আমি আবার আম্মুর কাছে দিলাম, আম্মুর কাছে দিলাম।
তা বাপি চাইছিল হাতুড়িটা চাইছিল, তাই বাপির কাছে দিলাম। দেওয়ার পরে তারপর ভাই দেখছি বাইক থেকে বের করছে, দেখো বাইক থেকে বের করছে। তো এটা বাইক থেকে বের করার পরে আমাকে দিল দিয়ে আসার জন্য। দেখো কভারটা লাগিয়ে দিল, সিট কভারটা। তারপর ভাই বলছে যে এটা নিয়ে যাওয়ার জন্য, তো আমি আবার এটা নিয়ে যাচ্ছি, গিয়ে বাপির কাছে দেবো। তো আমি নিয়ে যাচ্ছি দেখো, তাই আমি নিয়ে গিয়ে রাখছিলাম। তারপর দেখো তারপর দিয়ে দিলাম। দেওয়ার পরে ভাই এইগুলোকে হচ্ছে ঠিকঠাক করছিল, তো ওইটা ঠিক করে রাখার চেষ্টা করছিল যে কেমন ছিল। দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাখছিল ভাই। তো প্রথম তো ওইভাবে হয়নি, ওই জন্য তারপর বলছে তাহলে এইভাবে ঘুরিয়ে দেখি তাহলে হয় কি। তারপর দেখছে যে ঠিকই আছে। তারপর সব তো কাজ তো মিটেই গেছে প্রায়, খাটটাই খুব কষ্ট হয়েছে। তারপর আম্মু চা করে দিয়েছিল, তো চাটা আমি দিয়ে আসতে গেছিলাম, আমার কাছে দিয়েছে যে মিস্ত্রি কাকুদের দিয়ে আসার জন্য। তো দেখো আমি চাটা নিয়ে যাচ্ছি। তো এইভাবে আমি চাটা নিয়ে যাচ্ছিলাম গিয়ে দেবো বলে। তারপর দেখো এবার তোমরা হয়তো তিনটে থেকে চারটে হয়ে গেল, তো একটা দিতে দিতে ভুলে গেছিলো, তাই আমি আবার বললাম বলে আবার একটা দিয়ে দিল। চা দেওয়ার পরে চার সঙ্গে চানাচুর মুড়ি দেওয়া হয়েছিল। তারপর ওনারা বলছিল একটু ঠান্ডা পানি খাবে, ওই জন্য হচ্ছে ফ্রিজ থেকে বের করে দেওয়া হয়েছে। দেখো ঠান্ডা পানি দিলাম। তো ভাই আমাকে বলছিল সোফাটা তুলে দেওয়ার জন্য, কারণ ও একা একা নিয়ে যেতে পারবে না, ওই জন্য দেখো ও এক সাইডে ধরেছিল আর আমি এক সাইডে ধরে নিয়ে যাচ্ছিলাম। প্রথম ভাবছিলাম হয়তো আমি পারবো না, কিন্তু না, ঠিকই নিয়ে যেতে পেরেছিলাম। তো আমি আর ভাই গিয়ে সোফাটা রেখে দিচ্ছি, মিস্ত্রি কাকুরা তো চলে গেছে। তো দেখো আমি আর ভাই গিয়ে রেখে দিচ্ছি। তারপর এসে দেখছিলাম যে কেমন লাগছে দেখো। আর হচ্ছে বোন এসেছিল, তো বোন এসে জিজ্ঞাসা করছে যে বড়াফা খাট সরানো হয়ে গেছে? তাই আমি বলছি হ্যাঁ। ও এসে দেখছিল, তো ও এসে দেখো আমার বোনটা এসে দেখছিল। তো সবাই মিলে আমরা ওর সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম। তারপর দেখছি ভাই হচ্ছে পুরি নিয়ে এসেছিল। আসলে সন্ধ্যা থেকে কিছু খাওয়া হয়নি, তাই ওর খিদা লেগে গেছিলো বলে তাই বাইরে থেকে কিনে এনেছিল। তো আমার কাছে দিল, আমি প্লেট টেলেটগুলো নিয়ে যাচ্ছি ঘরে, একসঙ্গে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করবো ওই জন্য। ঘর তো পোছা হয়ে গেছে, দেখো প্লেটগুলো তো নিয়ে আমি চলে এসেছি। তারপর আম্মু বলছিল দেখ, তো দেখো পুরি নিয়ে এসেছিলো। তো আমি আম্মুকে বলছিলাম তুমি হচ্ছে প্লেটে প্লেটে দিয়ে দাও সবার। তা আম্মু তো প্লেটে রেখে দিয়েছে। দেখো পুরিগুলো সব রাখলো, পুরিগুলো নিয়ে নিল, ওর ওপর রেখে দিল। দেওয়ার পরে তারপর দেখো তরকারিটার কালারটা কিন্তু বেশ ভালো লাগছে, বেশ ভালোই লাগছিল তরকারির কালারটা। এবার টেস্ট কেমন হয়েছে সেটাই দেখার। তো পুরি এনেছিল আর পুরির সঙ্গে সবজি এটাই নিয়ে এসেছিলো। তো এটাই আমরা এখন সন্ধ্যাবেলা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব।
তামু ভাইকেও দিয়ে দিল, আমাকেও দিল সন্ধ্যাবেলা টিফিন করার জন্য। তো আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছিলাম, পুরি আর আলু তরকারি, তো এটাই খাওয়া দাওয়া করছিলাম। আর আম্মু একটু লিকার চা করেছিল, তো এটা দিয়েই আমরা সন্ধ্যাবেলা টিফিনটা করে নিচ্ছিলাম। বেশ ভালোই লাগছিল খেতে, কিন্তু একটু ঝাল দেয়নি, এটাই একদম হালকা ঝালে করেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপর দেখো আদিলকে হঠাৎ দেখছি ও চলে যাচ্ছে। তো আমি ভাবছি ওর হাতে কি আছে, তারপর দেখছি যে ফোন আছে, তাই বললাম টাটা দে, তাই ওরা টাটা দিল, আদিল আর আমার বোন টাটা দিল। আদিলকে বললাম, বোনও একেবারে টাটা দিয়ে দিয়েছে। এবার ফাইনাল লুকটা দেখাবো। দেখো ঘরে কেমনভাবে কি রেখেছি খাটটাট। প্রথমে ঢুকতেই দেখছো একটা সোফা রেখে দিয়েছি, তারপর রেখেছি ভাইয়ের হচ্ছে কম্পিউটারের পুরো সেট আপটা রেখেছি এখানে, এখানে রাখা হয়েছে কম্পিউটারটা। এবার তোমরা ভাববে হয়তো কম্পিউটার টেবিল, কম্পিউটার টেবিল কদিন পরে হচ্ছে করবো, এখনও বানানো হয়নি, ওটা আলোচনা হচ্ছে বানানোর, এখন দেখা যাক, আমি এখন শিওর না, তো হলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর খাটটা এই সাইডে রাখা হয়েছে, খাটটা তো এই সাইডে রাখা হয়েছে, আর আলনাটা এখানে রাখা হয়েছে, একদম খাটের পাশেই রাখা হয়েছে। দেখো, তো তোমরা অবশ্যই বলবে যে কেমন লাগছে। আর এই জিনিসটা দেখছো, এটা তো তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি। আমার ভাইয়ের স্কুলের প্রজেক্ট বানাতে দিয়েছিল, তো তখন আমি এটা বানিয়েছিলাম। তোমরা অবশ্যই বলবে যে কেমন হয়েছে। ওর টিচাররা তো দেখে খুবই প্রশংসা করছিল যে খুব সুন্দর হয়েছে, খুব ভালো। আমার তো শুনে খুবই ভালো লাগছিল। তো এটা অনেক বছর হয়ে গেছে, কয়েক বছর হয়ে গেছে, তাও জিনিসটা যেমন বানিয়েছিলাম তেমনই আছে। তো এইভাবেই ঘরটা আমি সাজিয়েছি। তোমরা অবশ্যই বলবে আগে যেমন ছিল তেমন ভালো লাগছিল, নাকি এখন যেইভাবে রাখা হয়েছে তেমন ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার কাছে কিন্তু এখন যেইভাবে খাটগুলো রাখা হয়েছে বেশি ভালো লাগছিল। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। নেক্সট ভিডিওয় দেখা হবে, দেখা হবে।